সংবিধানকে আমরা আসলে সংস্কার করব।
সংশোধন করে শুধরাতে পারে।
পর্যালোচনা করার অর্থ তো শুধু ত্রুটি বের করা না।
সংবিধান বাতিল না হয়।
এই যে চারিদিকে সংবিধান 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 নিয়ে এত হইচই, এত শোরগোল, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এসব কিভাবে কোত্থেকে শুরু হলো? চলুন একটু পেছনে ফিরে যাই। হীরক রাজা তার রাজ্যে জাগতিক নিয়ম মেনেই প্রতিদিন সূর্য ওঠে, কিন্তু প্রতিদিনের প্রথম সূর্য হীরক রাজা ছাড়া আর কারো দেখার অনুমতি নেই। একদিন এক প্রজা মনের ভুলে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য দেখে ফেলল। ব্যাস, রাজা তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিল। মন্ত্রিসভার একজন বললেন, জাহাপনা, দণ্ডটা অপরাধের তুলনায় একটু বেশি হয়ে যাচ্ছে। কিন্তু হীরক রাজা মানতে নারাজ। রাজা হিসেবে সে যে দণ্ড দিয়েছেন তাই সকলের জন্য শিরোধার্য। রাজার কথাই চূড়ান্ত আইন, মাথা পেতে নিতে হবে। প্রজারা সবাই নিরুপায় হয়ে মাথা পেতে নিল। দুদিন বাদে রাজ্যে কাজ এবং খাদ্যের অভাব দেখা দিলে চুরি বেড়ে যেতে লাগলো। রাজা একে একে সব চোরকে ধরে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন। প্রজারা ভেবে দেখল, এভাবে চলতে থাকলে তো একটা সময় রাজ্যে আর কোনো মানুষই বেঁচে থাকবে না। তারা রাজার বিরুদ্ধে কথা বলা শুরু করলো। রাজার এটা সহ্য হলো না। সে নতুন আইন জারি করল, কেউ তার বিরুদ্ধে কথা বললেই মৃত্যুদণ্ড। প্রজারা সবাই নিরুপায় হয়ে মাথা পেতে নিল, কারণ ওই যে রাজার কথাই আইন। হীরক রাজা যে ক্ষমতার বলে যখন তখন যেভাবে ইচ্ছা সেভাবে আইন বানাতে পারত, সেটাকে আসলে বলা হয় সার্বভৌম ক্ষমতা। এই ক্ষমতা আজকের দিনে আমাদের প্রায় সবারই আছে। জনগণের কথাই আইন হিসেবে গণ্য করা হয়। কিন্তু আজ থেকে একশো বছর আগেও পৃথিবীর বেশিরভাগ জায়গার চিত্রটা আসলে এমনটা ছিল না। রাজা কিংবা রানীর কথাই ছিল চূড়ান্ত আইন। প্রজা কিংবা জনগণের কোনো সার্বভৌম ক্ষমতা ছিল না। জনগণকে এই ক্ষমতা অর্জন করতে হলে সংঘবদ্ধ হতে হয় এবং একটি সংবিধিবদ্ধ পাণ্ডুলিপি প্রণয়ন করতে হয়, যার নাম সংবিধান। বাংলাদেশে আমরা তা প্রণয়ন করি উনিশশো বাহাত্তর সালে, কারণ আমরা তখন সংঘবদ্ধ হয়েছিলাম এবং তারপর থেকেই বিতর্ক চলমান এবং এখন পর্যন্ত তা পনেরো বারের বেশি পরিবর্তিত হয়েছে, কারণ মানুষ কখনোই নির্ভুল নয়। আর পৃথিবীতে মানুষ কখন থেকে নিজেদের জন্য এমন সংবিধান প্রণয়ন করা শুরু করলো, পশ্চিমা ইতিহাস কিংবা গুগল বলবে ষোলোশো চৌত্রিশ সাল থেকে। সুইডেনের রাজা গুস্তাভুস অ্যাডলফাসের মৃত্যুর পর থেকে এমনটা শুরু হয়েছে। কিন্তু সংবিধানের প্রথম ধারণাটা আসলে আজ থেকে চোদ্দশো বছর আগেই ছয়শত বাইশ খ্রিস্টাব্দে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছিলেন, যা কিনা মদিনা সনদ নামে পরিচিত এবং মানব ইতিহাসের প্রথম সংবিধান। মদিনার বারোটি গোত্রের মধ্যে তৎকালীন সময়ে চলমান সংঘাতের ইতি টেনেছিল এই সংবিধান, যার তিনটি বিষয় হল সম্প্রদায়গুলোর মধ্যে ভ্রাতৃত্ব ও সম্প্রীতি স্থাপন, মদিনায় বসবাসরত সব গোত্রের মধ্যে শান্তি ও সুশাসন প্রতিষ্ঠা এবং স্বাক্ষরকারী সম্প্রদায়গুলোর একটি জাতি গঠন করা। এখন নিজেকে প্রশ্ন করে দেখুন, বাংলাদেশে আমরা মোট কয়টা গোত্র বাস করি? অবশ্য বারোটির অনেক কম। তাহলে কেন আমাদের আধুনিক চিন্তা চেতনা প্রসূত সংবিধান এই ভূমিতে সংঘাত এবং সংঘর্ষ এড়াতে পারছে না, যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রাচীন যুগেই সংবিধান প্রণয়ন করে মানুষে মানুষের শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠা করেছিলেন? মদিনা সনদের বিস্তারিত নিবন্ধগুলো এবং এর সাথে আমাদের ডক্টর কামাল হোসেন রচিত সংবিধানের মিল ও অমিল নিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আলোকপাত করব। সেই পর্যন্ত ভালো থাকুন এবং শান্তিতে থাকুন। ধন্যবাদ।